আজ আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই ভর্তাটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম, Monira's diary পেজে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. প্রথমে ভর্তাগুলো বানানোর জন্য যা যা লাগছে, এখানে আমি নিয়েছি দুইটা পটল, একটা টমেটো আর নিয়ে একটা আলু আর একটা ছোট সাইজের বেগুন, আর নিয়ে নিয়েছি এখানে তিন টুকরো ফুলকপি।
এক
এগুলো সবজি আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু দুই পিস রুই মাছ, আর আপনারা চাইলে এখানে যে কোনো মাছ নিতে পারেন।
দিয়েছি।
এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি সবজিগুলো একটু ম্যারিনেট করে নিয়ে নিব। আর সবজি আর মাছগুলো ভালো করে একটু হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো আমি আগে একটু ভেজে নিব। সবজির সাথে মাছগুলো দিলে পরে হয়েছে কি যে মাছগুলো ভেঙে যাবে, মানে সবজির সাথে একটু কাটা কাটা হয়ে যাবে, সেজন্য আমি সবজিটা একটু আলাদা করে ভেজে নিব। আর এখন মাছটা আমি আগে একটু ভেজে চুলা থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে যে সবজিগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই সবজিগুলো একটা একটা করে সবগুলো সবজি দিয়ে দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো একটু রান্না করে নিব। এখানে আমি কোনো প্রকার পানি দেইনি, পানি ছাড়াই এই রান্নাটা আমি করে নিব। দুই পাশেই একটু ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব।
চুলার
আঁচটা এটা মিডিয়ামে রেখে আমি ছয় থেকে সাত মিনিটের মতো একটু টাইম নিয়ে সবজিগুলো একটু ভেজে নিব। ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে ঠিক সেই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো সুন্দরভাবে রান্না হয়ে গেছে। বাস দুই পাশে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিলে ভর্তার টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। যেই প্যানে আমি সবজিগুলো
ভেজে নিয়েছি, এখন সেই প্যানেই দিয়ে দেবো। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর এখানে কিছু রসুন ছিলে আমানত রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো মরিচ। মরিচের সাথে রসুন আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেবো, বাস বেশি ভাজবো না, মানে ব্রাউন কালার না, একটু সিদ্ধ যখন হয়ে আসবে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, দেখতেই পারছেন। ঠিক সেই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে এসেছে। এদিকে আমি মাছগুলো সুন্দর করে কাটাগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর সবজিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো একটা পিসনিতে নিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে এই পিসনির মধ্যে মরিচগুলো একটু ভালো করে পিষে নিব। আর এই পর্যায়ে কিন্তু লবণের পরিমাপটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি যে যেগুলো রান্না করেছি তার মধ্যে অলরেডি একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা শুকনো মরিচও দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। শুকনো মরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। এখন কাঁচা মরিচের মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলে কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু দারুণ হয়। এদিকে আমি যে মাছ আর সবজিগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে এটা পিসনির মধ্যে ভালো করে একটু পিষে নিব। আর এটা চাইলে আপনি কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। আর ব্লেন্ডারের টেস্ট থেকে কিন্তু আমার কাছে মনে হয় শিলনোড়া অথবা পিসনিতে ভালো টেস্ট পাওয়া যায়, এই জন্য আমি পিসনি দিয়ে এটা পিষে নিলাম। এখন যে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিব। আর এখানে রসুনটা আমি ভালোভাবে পিষে নিব না, একটু আস্তে আস্তে রেখে পিষে নিব। আর একটু আস্তে আস্তে থাকলে দাঁতের মধ্যে লাগলে কিন্তু সেই রসুনটা খেতেও অনেক ভালো লাগে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি ধনে পাতা। এখন এই শীতের সময় ধনে পাতা যে কোনো রান্নাতে না দিলে মনে হয় রান্নাটাই কমপ্লিট হয় না। এখানে আমি ধনে পাতা দিয়ে ভালো করে ভর্তাটা একটু হাত দিয়ে ভালো করে চটকে নেবো। আর এখানে কিন্তু আমি সরিষার তেলও দিয়ে দিয়েছি। জাস্ট সরিষার তেল আর ধনে পাতা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এটা আমি নামিয়ে নিয়েছি।
ভর্তার কালারটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এখন ভিডিও এডিট করতে যাই কিন্তু এই ভর্তাটা আবার খেতে মন চাচ্ছে। আর এটা এত লোভনীয় যে হয়েছিল যা বলার বাহিরে। আর খুবই অল্প সময়ের মধ্যে এই অসাধারণ একটা ভর্তার রেসিপি ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটা যদি আপনি বানান আপনার ফ্যামিলি সবাই কিন্তু এটার ফ্যান হয়ে যাবে। আর এই ভর্তার টেস্টটা জাস্ট অসাধারণ।
আর এই ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়েন। খোদা হাফেজ।